আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজকে এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা তোমাদের সেলাই করে দেখাবো। এখানে আমি কিন্তু আড়াই ইঞ্চি করে আগে থেকেই খোপগুলা কেটে নিয়েছি। এই যে দেখো প্রত্যেকটা খোপ কিন্তু আড়াই ইঞ্চি করে করে। এখন দেখো এই যে সোজা লাইন ধরে আর কি সেলাই করে এখন এই যে দেখো লাভের মতো করে আমি এখানে সেলাই করে নিচ্ছি। আমি এখানে সর্বপ্রথম আড়াআড়িভাবে সেলাইটা শুরু করছি, সরি আড়াআড়ি না, লম্বালম্বিভাবে সেলাইটা শুরু করছি, পরবর্তীতে আড়াআড়িভাবে সেলাই শুরু করব। এই যে দেখো একটা একটা খোপ কিন্তু বাদ রেখে আমি নিচের দিকে এসে এই একইভাবে লাভের মতো করে নিব। এখানে কিন্তু তোমরা চাইলে একসাথে কিন্তু চারটা লাভ দিতে পারো, বাট আমি এখানে দিব না, কারণ আমি আড়াআড়িও একইভাবে সেলাই করে যখন আসব তখন দেখতে সুন্দর লাগবে, তখন প্রত্যেকটা খোপের উপর দিয়ে চার গুণ করে সুতা পড়বে, সেক্ষেত্রে আরও বেশি উজ্জ্বল লাগবে। দেখতে পাচ্ছ অনেকটা মোটা হয়ে গেছে। এখন এই যে দেখো আবার আমি নিচে চলে আসলাম, এসে এখানে আবারও কিন্তু এই লাভের মতো করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ উপরের খোপটা বাদ রেখেছি, তারপরের খোপ ধরে কিন্তু আমি সেলাই করে যাচ্ছি। ঠিক একইভাবে আবারও একটা খোপ বাদ রেখেছি, রেখে আবারও নিচের দিকে আমি সুন্দরভাবে সেলাই করে চলে আসতেছি। এই যে দেখো ঠিক একইভাবে তোমরাও কিন্তু সেলাই করে নিবা। আর একটা কথা বলবো যে কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, তাহলে কোথাও কোনো ভুল হবে না। এই যে দেখো আমি দেখিয়ে দিলাম, দেখছো তিন কোণার মতো করে করেই কিন্তু হয়েছে। এখন আবারও কিন্তু ঠিক একইভাবে কিন্তু সেই সেলাইগুলো আমি করে যাচ্ছি। এই যে দেখো ফিটটা হালকা উঁচু করে ধরে ধরে ঘুরিয়ে আমি আর কি সেলাই করতেছি। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও আছে, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো। আশা করি সেখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পাবা। এই যে দেখো আমার সেলাই করা আরও একটা লাইন হয়ে গেছে, আর একটা লাইন আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এই যে দেখো এখানেও কিন্তু লাভের মতো হালকা পিঠ উঁচু করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর এই খোপগুলো তো আগে থেকেই কেটে নিয়েছিলাম, তোমাদেরকে আসলে দেখাইনি। আমার চ্যানেলে অনেক খোপ কাটার ভিডিও আছে, সেগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। এখন দেখো এই যে আমার লাইনটা সেলাই করা শেষ। এখন আমি একইভাবে অফ ক্যামেরাতে বাকিটা করে নিব। দেখো মাশাআল্লাহ কাঁথাটা এখনই কত সুন্দর লাগতেছে। এখন আড়াআড়িভাবে লাইন ধরে আবারও কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছ চারটা করে কিন্তু লাভের মতো করে ফুল হয়ে যাচ্ছে। মানে আসলে এই কাঁথাটা অসম্ভব সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে দেখতে বেশি সুন্দর। এই যে দেখো এখানে কিন্তু আর অত বেশি বোঝার কিছু নাই, প্রত্যেকটা লাইন ধরে সেলাই করবা, শুধুমাত্র বাকি যে দুইটা লাভের মতো বাকি রয়েছে সেই দুইটা আর কি সেলাই করে নিতে হবে।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে বুঝতে কোথাও সমস্যা হলে তো সাথে সাথেই কমেন্ট করবা। এই যে দেখো এখনও আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। একইভাবে আরও একটা লাইন আমি সেলাই করে নিব। এখন আর একটা লাইন আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো, কারণ এর থেকে বেশি যদি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমার সেলাই করে নেওয়া শেষ। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। তোমরা যারা নতুন আছো সেই সব আপুরা কিন্তু চাইলে এইভাবে কাঁথাটা করতে পারো, কমপ্লিট কোনো ব্যাপার না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর যদি চাও যে না আমার মতো করেই করবা তাহলে সেটাও করতে পারো। এখন দেখো এই যে বাঁকা করে করে হালকা হালকা করে পাতার শেপের মতো আমি করে নিচ্ছি। এটা কিন্তু সর্বপ্রথম আমি লম্বালম্বিভাবে করতেছি। আর এই কাঁথায় কোনো সমস্যা না, লম্বালম্বি অথবা আড়াআড়ি যে কোনো একভাবে খুব ধরে করে আসলেই হলো। এখন আবারও আমি বাকি আর হাফ অংশ সেলাই করে নিচ্ছি। এই যে দেখো আমার সেলাই করা শেষ। এখন আরও একটা লাইন ধরে হালকা এই যে বাঁকা করে করে ঢেউয়ের মতো করে আমি দেখো সেলাইটা করে নিচ্ছি। এই সেলাইটা কিন্তু একদম সহজ, যেটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। সর্বপ্রথম অনেক আপুদের আঁকা বাঁকা হইতে পারে, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে প্রচুর প্র্যাকটিস করতে হবে। এই যে দেখো আমার আরও একটা লাইন কিন্তু সেলাই করে নিয়েছি। এখন আর একটা লাইন আমি সেলাই করে যাচ্ছি। এখন এই লাইনটা আমি তোমাদেরকে সেলাই করে দেখাবো, আর দেখাবো না, কিন্তু তোমরা ঠিক একইভাবে কিন্তু সম্পূর্ণ কাঁথাটা সেলাই করে নিবা।
এই যে বাকি আর হাফ অংশ, এটাও আমি একইভাবে বাঁকা করে করে সেলাই করে নিব। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। দেখো আমার সেলাই করা শেষ। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আসলে এই কাঁথা যেভাবেই করতেছি না কেন মনে হচ্ছে এইভাবেই রেখে দিলে ভালো হতো, কিন্তু তারপরেও যেহেতু এটা আমার অর্ডারই কাজ, সেক্ষেত্রে আমার করতেই হবে। তাই আবারও আরও হাফ অংশ আমি সেলাই করে নিচ্ছি। আসলে আমার বাড়ির পরিবেশটা এমন যেখানে আমি আসলে ভয়েস দিতে পারি না, আশেপাশে অনেক কোলাহল, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সব সময় লোকজন কথা বলতেই থাকে। আসলে গ্রামের পরিবেশ কেমন হয় তোমরা তো জানো, কিন্তু তোমাদের যদি আসলে কি বলবো কষ্ট হয়, তারপরেও আমি জানি ক্লিয়ারভাবে আমি ভয়েস দিতে পারি না, এর জন্য আমি দুঃখিত। একইভাবে দেখো আমি বাঁকা করে করে কিন্তু আরও একটা লাইন সেলাই করে নিচ্ছি। আমি শুধুমাত্র এই লাইনটাই আর দেখাবো, আর কোনো লাইন দেখাবো না। আশা করি তোমরা এটাই বুঝতে পারছো। আমার সেলাই করা শেষ। এখন আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিব। দেখো কাঁথাটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আসলে কাঁথাটা যে এত সুন্দর হবে এটা আমি ভাবতেই পারিনি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবা কাঁথাটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।